নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি একটি স্বরচিত কবিতা গানের ছলে পাঠ করছি। কবিতাটির নাম লম্পট পিপাসু ভ্রমরের দণ্ড। পতিত পততে বিচলিত পত্রে ইন্দ্রকান্তি কামিনী কুসুম গাত্রে, রত্নকান্তি খচিত মুক্তা জালে শিথিল গ্রন্থি অলস ধীরে। সুশোভিত বক্ষে স্তন যুগল পঙ্কজ গদ গদ চলনে কটাক্ষ চক্ষে, গৌরবর্ণ কোকনাদ চর্চিত কারণে গুন গুন গুঞ্জরে মধুকর ভমিছে। নিষ্ঠুর কোকিলা সুর খাড়ার প্রহরে মদমত্ত ভ্রমর বঞ্চিত বিহারে। কাঞ্চন কঞ্চি শিথিল পুরুষে লজ্জিত বদনে কেশপাশ ধরিছে। শিশিরের সমরে স্তন ভারী শীতল লজ্জিত বদনে অদূরে ভমিছে।